আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A One Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, বরাবর আজকে আপনারা হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছি আমি আলামিন রহমান। ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং কি ব্র্যান্ডের, এরকম ব্র্যান্ডের প্রোডাক্ট বাজাজ ব্র্যান্ড, ইন্ডিয়ান বাজাজ ব্র্যান্ডের বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার এবং অসাধারণ মডেল একটি নতুন প্রোডাক্ট এবং স্টিল ব্লেন্ডার। সামনে ভিউয়ার্স কোরবানির ঈদের কাছে বিভিন্ন রকমের মশলা বাসায় বিভিন্ন রকম মশলা গুঁড়ো করার জন্য একটা ছোটো ছোটোখাটো একটি ভালো ব্লেন্ডার প্রয়োজন, তারা অবশ্যই বাজাজ ব্র্যান্ডের স্টিল ব্লেন্ডার কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। এটার ভিতরে আমরা সব রকম সব রকম শুকনো মশলা, যেরকম জিরা, ধনিয়া, আলি, কালা জিরা, ধনিয়া, কালিজিরা, দারচিনি, এলাচ, সব রকম শুকনো মশলা এবং হলুদ, মরিচ আপনি করতে পারবেন। সব রকমের মশলা দেন এভরিথিং, সব রকমের মশলা বাসায় বসে গুঁড়া করতে পারবেন, যা আপনার বাজার থেকে আর কিনে খেতে হবে না ভিউয়ার্স। এবং অরিজিনাল বাজাজ ব্র্যান্ডের স্টিল ব্লেন্ডার, খুবই চমৎকার ডিজাইনে দেখেন, খুবই চমৎকার এবং ফুললি স্টিলের মিনি ব্লেন্ডার। যারা ভিউয়ার্স ভালো ছোটোখাটো ভিতরে একদম ভালো ভালো মানের মিনি ব্লেন্ডার খুঁজেন, তারা অবশ্যই এই বাজাজ ব্র্যান্ডের মিনি ব্লেন্ডারটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং এটা ওয়াটটা হবে ভিউয়ার্স, এটা লিখে ওয়াট হলে ছয়শো ওয়াট, একদম ছয়শো ওয়াটের একটি ব্লেন্ডার এবং খুবই দ্রুতভাবে এবং দ্রুতভাবে সব রকমের শুকনো মশলা গুঁড়ি করতে পারবেন, একদম ইজিলিভাবে গুঁড়ো করতে পারবেন ভিউয়ার্স। এবং অরিজিনাল বাজাজ ব্র্যান্ডের স্টিল ব্লেন্ডার এবং মিনি ব্লেন্ডার এবং সব রকম শুকনো মশলা করতে পারবেন, যেমন জিরা, ধনিয়া, কালিজিরা, দারচিনি, এলাচি, গরম মশলা এবং কফি, এভরিথিং সব রকম মশলা গুঁড়ো করার জন্য ব্লেন্ডার। এবং সামনে কোরবানি সকলেরই কিন্তু একটা ভালো মানের শুকনো মশলা করার জন্য ভালো মানের একটা ব্লেন্ডার প্রয়োজন, তারা অবশ্যই এই স্টিল ব্লেন্ডার কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখবো সামনে কোরবানি ঈদ উপলক্ষে আজকে আপনাদের দেবো ধামাকা প্রাইস, একদম পানি পানির দামে, একদম পানির দামে ধামাকা প্রাইস মাত্র বারোশো বিশ টাকা, মাত্র বারোশো বিশ টাকা পাবেন অরিজিনাল আর বাজাজ ব্র্যান্ড স্টিল ব্লেন্ডার, মাত্র বারোশো বিশ টাকা অরিজিনাল ব্লেন্ডার। এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে ভিউয়ার্স। এবং অরিজিনাল বাজাজ ব্র্যান্ডের স্টিল ব্লেন্ডার ভিউয়ার্স। ভিউয়ার্স, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো, Abid electronic shop, Shahadat Hossain market, Chand Masjid road, মসজিদের বিপরীত পাশে আবিদ ইলেকট্রনিক শপ। বেশ, mobile number zero one triple seven one nine eight five eight four zero nine eight five eight four five zero six one আর ডাবল এইট ফোর, এই নাম্বার কল করে অনলাইন করতাম বাসায় বসে কেনা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিউয়ার্স, আজকে আপনাদের একদম সেরা ব্লেন্ডার, একদম সেরা, একদম লেটেস্ট লেটেস্ট ব্লেন্ডার ভিউয়ার্স। বিষয় জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।